দণ্ডবত বন্ধুগুলো, কেমন আছেন? This is Shibu and welcome back to my YouTube channel. তো এই যে বর্তমান যে বং মিডিয়া আর অ্যাঞ্জেল প্রিয়াক নিয়ে প্রচুর পরিমাণে সবাই ভিডিও বানায় লাগছে। তো এদিকে না কিন্তু ভিডিও বানায় কোনো লাভে নাই। তো অ্যাঞ্জেল প্রিয়া নিজের ইনস্টাগ্রাম আইডি শো কয়া দিচ্ছে যে কী কী কারণ নিয়ে কী কী হচ্ছে। তো তারপরে কিন্তু যত ক্রিয়েটার আছে, ভিডিও ক্রিয়েটার হোক আর রোস্টারে হোক আর ছোন টাইপের ভিডিও বানাক, তো সবাই ভিডিও বানায় লাগছে। বানে বানে ছোটো কাহিনীটা অনেক বড় বানায় লাগছে। তো মুই কবার লাগছং, যখন কাহিনীর মাঝত কিছু হয় নাই, তারপরে আবার এত ভিডিও ক্রিয়েটারগুলো কে ভিডিও বানায় লাগছে? সকালে হচ্ছে ভিউসের লোভ, ঠিক আছে? তো সবাই জানে যে বং মিডিয়া অনেক বড় একটা সেলিব্রিটি লোক, ইয়ের অনেক ফ্যান ফলোয়ার, ইয়ে নিয়ে যদি একটা ভিডিও বানা যায় অনেক অনেক ভিউজ যাবে। যদি একটা সাধারণ ভিডিও দুই হাজার ভিউজ যায় আর বং মিডিয়া যদি নিয়ে কাউ ভিডিও বানায়, হয়তো সেই ভিডিওটা পাঁচ হাজার, দশ হাজার, এমন হয় এক লাখও যাবার পায়। তো ওই বিষয়টা ভাবি কিন্তু সবাই ভিডিও বানায় লাগছে, সকালে আবার লাগছে ভিউসের লোভ। এলা হয়তো কাউ কাউ কবেন যে তুই যে এই ভিডিওটা বানান লাগছিস, তুইও তো ভিউসের লোভে বানান লাগছিস, কিন্তু না। দেখ ভাই, মুই জানো না আজকে মোর এই ভিডিওটা ভিউজ যাবে কি যাবার নয়। তো ভিউজ যাবে কি যাবার নয় ওটা মুই জানো না, কিন্তু মুই এই ভিডিওটা বানাই লাগছং তার কারণ মুই অ্যাঞ্জেল প্রিয়ার ভিডিওটা দেখছং আর অনেক রোস্টারে রোস্ট করছে যে বং মিডিয়া যে ভয়েস করছে, ভয়েস করি হয়তো কাকবান করছে, ভয়েস করি জানো না, তো রোস্টারগুলো ওই ভয়েসগুলো শোনাচ্ছে। শোনার পরে মুই শোনটা দেখলুম যে ওমের দুইজনের মধ্যে কিচ্ছু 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 হয় নাই, তারপরেও অনেক ক্রিয়েটার ভিডিও বানায় লাগছে। আগত বানাইছে যখনকার অ্যাঞ্জেল প্রিয়া নিজের ইনস্টা আইডি ভিডিওটা পোস্ট করে নাই, তার আগত যা যা ভিডিও বানাইছে ওটা ঠিকই আছে, ওটা হয়তো পাবলিক জানে নাই, ওই জন্য ভিডিওটা বানাইছে। আর রোস্টার কামে হচ্ছে রোস্ট করা, তো তখনকার করছে ঠিকই আছে। কিন্তু যখনকার অ্যাঞ্জেল প্রিয়া ভিডিওটা নিজের ইনস্টাগ্রাম আইডি আপলোড দেয় আর সব কিছু খুলি কয়, তারপরেও ভিডিও যে বানায় লাগছে মানুষ কী কারণত? কোনো কারণ নেই। ওই ঝন্ডা কলম ওটাই ওই যে ভিউসের লোভ। তো উঠে এলাম মুই সকাকে অবাক লাগছে যাই যায় ভিডিও বানান, আর মুইও কিন্তু এমন টাইপের ভিডিও বানাং না, মোর ভিডিও বানার স্টাইলটা হচ্ছে কমেডি টাইপের। তো আজকে বানার লাগছে, মেন কথা আমার লাগছে মুই বং মিডিয়ার অনেক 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 বড় একটা ফ্যান ফলোয়ার, তো কলম খেতে, তো এই জন্য মুই ভিডিওটা বানাই লাগছাম। তো কাও ভিডিওটা হয়তো কাকাওয়ালা কমেন্ট আসি করে পান যে তুই ভিউসের লোভে বানাই লাগছিস, কিন্তু না, একদম সচ্চা করে কবা লাগছ মুই এই ভিডিওটা ভিউসের লোভে বানাই লাগছং না। ভিউজ যাবে না যাবে পরের কথা, কিন্তু মোর মনত ঝনগুলো কথা বর্তমান চলছে উলিও তোমাক কবা লাগছং। তো মুই বেশি কথা কবার নাও যে যাই যায় এলাও বং মিডিয়া উজ্জ্বলক নিয়ে ভিডিও বানাই লেখছেন, রোস্ট করে লেখছেন, কন্ট্রোভার্সি করে লেখছেন, এই উলে করি উলে করি মানুষক মুই কবার লেখছং যে দেখ ভিডিওগুলো বানা বন্ধ কর, কারণ ইমের মাজত কিছু হয় নাই। হয়তো যত এটা নিয়ে ভিডিও বানাবেন অত হয়তো উমে দুইজনের মাজত আরও কাউকে টাং বাজিত পায় আর উমের রিলেশনশিপটা খারাপ হয়ে যাবার পায়। তো অনেককে রোস্ট করা যায়, অনেক ভিডিও আছে, অনেক ধরনের বানা যায়। তো যোনটা নিয়ে ভিডিও বানার কোনো প্রশ্নই ওঠে না, ওটা নিয়ে ভিডিও বানা বাদ দাও। সরকারকে কবার লাগছে যে এই দুদিন থাকি ফেসবুকত ঢোকাই যায় না, খালি ইলে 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 ইলের বিষয়ে আসে লেখছে। তো সবাই এইসব নিয়ে ভিডিও বানা বাদ দাও, অনেক ভিডিও আছে, অনেকগুলো বানাও। আর হ্যাঁ, মুই জানো রোস্টারের কামে হচ্ছে রোস্ট করা, তো তোমার রোস্ট করি যাও, সেটা জেনুইন রোস্ট ওটাই রোস্ট করো যদি রোস্ট করার মতো আছে। বং মিডিয়ার অ্যাঞ্জেল প্রিয়ার মধ্যে রোস্ট করার মতো মুই কিছু দেখলুম না, ওই জন্য মুই এই ভিডিওটা বানালুম। তো চলো মুই বেশি কথা না কম। আর হয়তো মুইও যেমন করে রোস্টারগুলা বং মিডিয়ার ফটো, অ্যাঞ্জেল প্রিয়ার ফটো, অ্যাঞ্জেল প্রিয়ার পোস্ট করা ওই ভিডিওটা, বং মিডিয়া ফেসবুকত কমেন্ট করা এই স্ক্রিনশট মুইও মোর ভিডিও দেখে পারলাম না, কিন্তু না মোর রোস্ট করার মতো কোনো উদ্দেশ্য নাই। তো এইটুকুই বলার আছিল। তো সবাইকে মোর একটাই অনুরোধ যে তোমার এই বিষয়টা নিয়ে ভিডিও বানা বাদ দাও, কারণ তোমার যত ভিডিও বানাবেন তত বেশি বেশি ভাইরাল হবে। ঘটনাটা কিন্তু ছোটো, ভাইরাল হবার লাগছে বেশি। তো চলো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। আর হয়তো কাকু কবার পান যে চশমা কেন পিন্দি কি জন্য ভিডিও বানাচ্ছিস পাগলার নাখান করি, প্রচুর রোদ উঠছে আর বেলা চোখত পড়ে, এই জন্যে চশমা কেন পিন্দি ভিডিও বানালাম। তো চলো টাটা, দেখা হবে পরের ভিডিও।